জয় শ্রী মহাকাল, জয় মা বগলামুখী। আমি ভূতনাথ অঘোরী, Guru Mukhi vidya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করুন 8420072015 এবং 6290236509 এই নাম্বারে। এছাড়া এখানে তন্ত্রবিদ্যা শেখানো হয়, যারা শিখতে চান তারা এখনই যোগাযোগ করুন। আমি কি কি ধরনের কাজ করি সেই কাজের তালিকা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আজ আমি আপনাদেরকে বলবো বিচ্ছেদ করার কুফরি নকশা সম্বন্ধে। নকশাটি ভালোভাবে দেখে নিন এবং পারলে একটি স্ক্রিনশট দিয়ে রাখুন। আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবের পাশে যে বেল বাটনটি আছে সেখানে অল নোটিফিকেশান অন করে দেবেন, ফলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি না কেন সবার আগে সেটি আপনারাই দেখতে পারেন। এবার আসা যাক নকশার মূল প্রয়োগবিধি সম্বন্ধে। উক্ত নকশা যে কোনো শনিবার, মঙ্গলবার, অমাবস্যা বা পূর্ণিমার দিন দুপুরবেলায় সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে প্রাণ প্রতিষ্ঠা করে একটি তামার মাদুলিতে ভরে দুই কবরের মাঝখানে পুঁতে দিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, উক্ত নকশা যে কোনো মঙ্গলবার, শনিবার, অমাবস্যা, পূর্ণিমার দিন দুপুরবেলায় সাদা কাগজে কালো কলমের কালি দিয়ে লিখবেন, লিখে প্রাণ প্রতিষ্ঠা করবেন। নকশার নিচে অবশ্যই লিখে দেবেন যে অমুকের ছেলে বা মেয়ে অমুক, অমুকের ছেলে বা অমুকের মেয়ের সাথে বিচ্ছেদ হোক। এটা আপনারা স্বামী স্ত্রীর মধ্যেও করতে পারেন, প্রেমিক প্রেমিকার মধ্যেও করতে পারেন, দুজন শত্রুর মধ্যেও করতে পারেন, ছেলে ছেলের মধ্যেও করতে পারেন, মেয়ে মেয়ের মধ্যেও করতে পারেন, যাকে খুশি যার সাথে খুশি তার সাথে বিচ্ছেদ করতে পারেন। কিন্তু এটিকেও খারাপ অবৈধ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, এতে আপনারা ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি প্রয়োগবিধিটি আবারও বলে দিচ্ছি। উক্ত নকশা যে কোনো শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমার দিন দুপুরবেলায় সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে প্রাণ প্রতিষ্ঠা করে একটি তামার মাদুলিতে ভরে মোম দিয়ে মুখটা আটকে দেবেন। তামার মাদুলিতে নকশাটি ভরে চার চার ভাঁজ কি পাঁচ ভাঁজ করে তামার মাদুলিতে ঢুকিয়ে মোম দিয়ে মুখ বন্ধ করে দুই কবরের মাঝখানে পুঁতে দিয়ে চলে আসবেন এবং আসবার সময় পেছন ফিরে তাকাবেন না বা কেউ ডাকলে সাড়া দেবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা যারা এই ভিডিও দেখে কাজ করবেন তারা অবশ্যই কমেন্টে তাদের নাম লিখে দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।